আসসালামু আলাইকুম, Trust Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কোম্পানি হতে বিভিন্ন ধরনের মেশিনারি সাপ্লাই দিয়ে আসতেছে সারা বাংলাদেশের দীর্ঘ পাঁচ বছর ধরে। আজকে আমরা যে ভিডিওটি দেখাবো যে মেশিনে, সেটি হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আমার পাশে যে ভিডিওটি চলতেছে সেটি হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। ঘন্টায় একশো পঁয়ষট্টি লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই মেশিনটি। এই মেশিনটির জন্য রয়েছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এই মেশিনের সাহায্যে সহজে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। দুধ থেকে ক্রিম আলাদা করার পর যে ক্রিমটাকে জাল দিলে ঘি হয়ে যাবে। এছাড়া আপনারা সহজেই লাচ্ছি, লাবান, মাঠা তৈরি করতে পারবেন। এই দুধ থেকে ক্রিম আলাদা করার যে প্রসেসটি রয়েছে সেটার জন্য আসলে এই ক্রিম সেপারেটর মেশিনটি খুব দরকার। এই মেশিনটি আসলে আপনারা কেন নেবেন? রয়েছে মিষ্টির দোকান, সেক্ষেত্রে কিন্তু আপনার মিষ্টি বানানোর কাজেও কিন্তু ব্যবহার হতে পারে। এই ক্রিম সেপারেট রয়েছে মোটর, এছাড়া আপনারা ইলেকট্রিসিটি ছাড়াও কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। ঘন্টায় একশো লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। অনেকেই কোয়েশ্চেন করে থাকেন যে আমরা যদি ক্রিমটা আলাদা করে ফেলি ওই দুধ দিয়ে কি করব? ওই দুধটা সম্পূর্ণ ফ্যাট ফ্রি। এই দুধ আসলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই দুধও আপনারা চাইলে বিক্রি করতে পারবেন খুব সহজেই। আর আপনারা জানেন বাজারে ঘিয়ের দাম অনেক বেশি। অবশ্যই ভালো ক্রিম পেতে হলে আপনার সরাসরি খামার থেকে দুধ আনতে হবে। যদি সেক্ষেত্রে পানি মিক্সিং থাকে বা দুধ যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ক্রিম ভালো পাবেন না। এই এছাড়া আমাদের কাছে ঘন্টায় পঁয়ষট্টি litre production cream separator machine রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে তিনশো লিটার ঘন্টায় প্রোডাকশন ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনটার সুবিধাটা কি? একশো পঁয়ষট্টি লিটার মেশিনের সুবিধা হলো আপনারা যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে ম্যানুয়ালি কিন্তু দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে টেকনিশিয়ান পাঠিয়ে থাকি কিভাবে মেশিনটি ব্যবহার করবেন নেওয়ার পর। আর এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে এই ক্রিম সেপারেটর মেশিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।